Facebook friend list কীভাবে হাইড করবেন? তো আপনাদের ফেসবুকে কতজন ফ্রেন্ড আছে এটা কেউ দেখতে পারবে না, শুধুমাত্র আপনি ছাড়া। তো কীভাবে এই ফ্রেন্ড লিস্টগুলো হাইড করে রাখবেন সম্পূর্ণভাবে এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো ফেসবুকে friend list hide করার জন্য প্রথমত আপনাদের ফেসবুক অ্যাপসে চলে আসতে হবে। তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন। তো ফেসবুকে চলে আসার পর এখান থেকে ফ্রেন্ড লিস্ট অফ করার জন্য প্রথমত এখানে থ্রি আইকনে ক্লিক করে দেবেন, এরপর নিচের দিকে চলে যাবেন। তো এখান থেকে সেটিংস এন্ড প্রাইভেসি এর নিচে রয়েছে সেটিংস অপশনে, জাস্ট এই সেটিংসে ক্লিক করে দেবেন। তো এরপর ফেসবুক ফ্রেন্ড লিস্টটা হাইড করার জন্য প্রথমত এখানে নিচের দিকে চলে যাবেন। তো এখান থেকে একটা সেটিংস করতে হবে। এই নিয়মটি ফলো করে সহজে আপনার ফেসবুকের friend list hide করতে পারবেন। তো কেউ ফ্রেন্ড লিস্টে দেখতে পারবেন না কতজন ফ্রেন্ড আছে আপনার আইডিতে। তো এখানে নিচে দিকে দেখবেন যে how people can find and contact you, এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে কিছু সেটিংস পেয়ে যাবেন। তো এখান থেকে দেখবেন যে 2 নাম্বার একটা অপশন রয়েছে who can see your friend list। তো আপনাদের ফ্রেন্ড লিস্ট কে কে দেখতে পারবে এটা বলা হচ্ছে। তো এখানে পাবলিক দেওয়া থাকবে, আপনাদের পাবলিক অথবা ফ্রেন্ডস যে কোনো একটা দেওয়া থাকলে, ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস দেওয়া থাকলে আপনাদের বন্ধু সবাই দেখতে পারবে, বন্ধুরা সবাই দেখতে পারবে। এছাড়া রয়েছে স্পেসিফিক ফ্রেন্ড, এখানে ক্লিক করলে আপনি সেট করে রাখতে পারবেন কে কে আপনার ফ্রেন্ড লিস্টটা দেখতে পারবে। এছাড়া এখানে অনলি মি অপশন রয়েছে, জাস্ট এই অনলি মিতে ক্লিক করে আপনি ছাড়া কেউ দেখতে পারবেন আপনার ফ্রেন্ড লিস্টটা। তো অবশ্যই এখান থেকে আপনাদের অনলি মি অপশনটাতে ক্লিক করে আপনাদের ফ্রেন্ড লিস্টটা হাইড করতে হবে সম্পূর্ণভাবে, তাহলে আপনাদের ফ্রেন্ড লিস্টটা অন্য কেউ দেখতে পারবেন। তো এখন অন্য একটা আইডি থেকে সম্পূর্ণভাবে দেখিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এখন দেখলাম যে কিছুক্ষণ আগে এই আইডিতে ফ্রেন্ডটা দেখা যাচ্ছিল, এখন বর্তমানে ফ্রেন্ড হাইড হয়ে গেছে। সম্পূর্ণভাবে এই কাজটি করে আপনাদের ফ্রেন্ড লিস্টটা হাইড করে রাখতে পারবেন। তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন। Future Bangla Tech ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তীতে আরও আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।